এই পাঁচটি গুণাগুণ তার মধ্যে আছে, তোমার মধ্যে আছে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনার সন্তানকে ওই নসিহতটা দিন না। মুহাম্মদ রাসূলুল্লাহর যৌবনকালে যে আদর্শগুলো তার মধ্যে ছিল, আত্মীয়তার সম্পর্ককে মজবুত করা, এরপরে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মাজলুম ব্যক্তিকে সাহায্য করা, মেহমানদারিত্ব বজায় রাখা, মানুষের মেহমানদারিত্ব করা, এরপরে ন্যায়ের পথের পথিক যারা তাদেরকে সাহায্য সহযোগিতা করা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাল বিন সাআদ থেকে বর্ণিত, তিনি বলেন, উতিয়ান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাদাহিম মিন লাবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা পাত্র ভর্তি, কি বলে আপনার, দুধ ভর্তি একটা পাত্র নিয়ে আসা হলো, মানে দুধের গ্লাস নিয়ে আসা হলো। ফাশারিবা মিনহু, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে পান করলেন। পান করার পরে তিনি অন্যকে দেবেন, কাকে? পান করার পরে অন্য একজনকে দেবেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে বসে আছে আসগারুল কওমি, একজন নবযুবক, কওমের মধ্যে সবথেকে ছোট, যারা বয়োবৃদ্ধ আছে, মাঝ বয়সী আছে, সবার থেকে ছোট যে ব্যক্তি, সে আছে তার ডান পাশে বসে। বাম পাশে বসে আছে বড় বড় বয়োবৃদ্ধ মানুষগুলো, বড় বড় সাহাবায়ে কেরামরা। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ডান পাশের ছোট্ট শিশু যে আছে না, ছোট্ট শিশু যে আছে, ওকে বলছে, আতাযানু লি আন উ'তিয়াহুল আশয়াখ, ইয়া বুনাই, ও বৎস, আমি যে দুধ পান করেছি অর্ধেক দুধ আছে, তো তুমি কি আমাকে অনুমতি দিবা বড় মানুষকে দেবার জন্য? কারণ তুমি আমার ডান পাশে আছো, এটা পান করার হকদার তুমি, পাওনাদার তুমি, তোমার এটা হক। আমি চাচ্ছি যে বয়োবৃদ্ধ মানুষকে যদি দেবার তুমি অনুমতি দাও, তাহলে আমি মুরব্বী মানুষকে দিয়ে দিতে পারি। কিন্তু ডান পাশের যে ব্যক্তিটা আছে তিনি বলেন যে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে লা উসিরা লি আহাদিন, আমি কারোর জন্য আপনার উচ্ছিষ্ট পান করার জন্য আমি অগ্রাধিকার দিতে পারি না, কাজে আমি আপনার ডান পাশে বসে আছি, আমি পান করব, আমি কাউকে দেব না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আর না, তাকেই দিলেন। বাম পাশে বড় বড় সাহাবী থাকার পরেও ওই নবযুবক, ছোট্ট শিশু বলতে পারেন, কিশোর, তার হাতেই কিন্তু দিয়ে দিলেন। এর অর্থ হলো কি জানেন? যে যারা যুবক হয় তাদের হকটা আদায় করতে দিন, তাদের অধিকারটা আদায় করে দিন, তাদের পাওনাটা মিটিয়ে দিন।
দূর দূর করে তাড়িয়ে দেবেন না। নসিহতের হাতটা তাদের উপরে রাখুন, আদরের হাতটা তাদের উপরে রাখুন। তাইলে কি হবে? তাদের ভেতর থেকে সম্ভাবনাটা বেরিয়ে আসবে। সমাজ সংস্কারের যথেষ্ট অ্যাবিলিটি তাদের রয়েছে, যথেষ্ট সামর্থ্য তাদের রয়েছে। নসিহাত করে কি বলবেন তাদেরকে? দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগেই তিনি সমাজ সংস্কার। কেমনে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ওহী নাজিল হইল তার উপরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আয়াতগুলো যখন নাজিল হইল তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন। আসার পরে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও, আমাকে চাদর দিয়ে জড়িয়ে দাও। তাকে চাদর দিয়ে জড়িয়ে দেওয়া হলো। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নিজের উপরে আশঙ্কা করছি আমার কোনো ক্ষতি হয়ে যেতে পারে, আমার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। মানে তিনি ভীত ছিলেন, ভয় পেয়েছিলেন, আমার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বয়সে মানুষ ছিলেন, তাই না? তখন তার বয়স কত? 25, 40 যদি হয়, তাহলে 40 থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন কত? 55, তাই না? 55 বছরের একজন মহিলা। তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, কাল্লা, কখনো নয় ও মুহাম্মদ, কখনো নয়, আল্লাহে, আল্লাহর কসম, লা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ তাআলা তোমাকে কখনো লাঞ্ছিত করবেন না, কখনো অপমানিত করবেন না, কখনো অপদস্থ করবেন না। কেন? কারণটা কি? কি কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ অপমানিত হবেন না? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন যে ইন্নাকা, নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লাতাসিলুর রহিমা, ও মুহাম্মদ, তুমি তো আত্মীয়তার সম্পর্ককে জোড়া লাগাও, ভাঙো না এটা। ওয়া তাহমিলুল কাল্লা, বোঝাকে হালকা করে দাও। ওয়া তাকসিবুল মা'দুমা, এবং মাজলুম ব্যক্তিকে সাহায্য করো সব সময়ের জন্য। এরপরে তুমি আত্মীয়তার সম্পর্ক যেমন বজায় রাখো, ঠিক তেমনি তুমি মেহমানদারিত্ব করো। এরপরে তুমি সত্যের পথের পথিক যারা, তাদেরকে সাহায্য করো। এই পাঁচটি গুণাগুণ তার মধ্যে আছে, তোমার মধ্যে আছে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনার সন্তানকে ওই নসিহতটা দিন না। মুহাম্মদ রাসূলুল্লাহ যৌবনকালে যে আদর্শগুলো তার মধ্যে ছিল, আত্মীয়তার সম্পর্ককে মজবুত করা, এরপরে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, মাজলুম ব্যক্তিকে সাহায্য করা, মেহমানদারিত্ব বজায় রাখা, মানুষের মেহমানদারিত্ব করা, এরপরে ন্যায়ের পথের পথিক যারা তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আপনার নসিহতের ভিতরে এটা পারিবারিক নসিহত থাকুক না, তাহলে আপনার যে সন্তান আছে না, এই যুবকদের ভিতরে যে সম্ভাবনাটা, সেটা কি করে আসবে? আস্তে আস্তে বেরিয়ে আসবে। এদের দ্বারা সমাজ সংস্কার করা সম্ভব। এজন্য পারিবারিক নসিহত প্রয়োজন। 2 নম্বর যেটা করতে হবে, প্রাপ্তবয়স্ক বিয়ে দিতে হবে। ভাই, আপনার সন্তানের উচ্ছৃঙ্খলতা দূর করবার জন্য বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দিতে হবে। আমাদের বাবাদের একটা সস্তা ডায়লগ আছে, সস্তা ডায়লগ আছে। আপনি যদি বলেন, ছেলেও যদি বলে যে বিয়ে করব, বাবা সোজা সাপটা বলে, তুই বিয়ে করে কি খাওয়াবি? সোজা কথা বলে, তুই বিয়ে করে কি খাওয়াবি? আচ্ছা, সন্তান বিয়ে করে বউকে কি খাওয়াবে, এই কথাটা যদি বাবা বলে, তাহলে বাবা হয়ে লাভটা কি বলেন তো? বাবার দায়িত্বটা কি বলেন তো? বাবার যেমন নিজে বিয়ে করাটা ইবাদত, ঠিক তেমনি সন্তানকে বিয়ে করানোটাও কি ইবাদত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ তো না, ইবাদত। সন্তানকে বিয়ে করানোটাও কি ইবাদত। তাহলে সেই ইবাদতটা আপনি যত তাড়াতাড়ি করিয়ে দেবেন, ততই কি আপনার আমল নামায় কি হইল, সওয়াব যোগ হইল, আপনার সন্তানটা চরিত্রবান হওয়ার একটা জায়গা পেল। অবক্ষয়ের আরেকটা কারণ হলো কি জানেন? প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে না দেওয়া। আর আমাদের যুবকদের একটা টেন্ডেন্সি গড়ে উঠেছে, একটা চাকরি বাকরি না করলে বিয়ে করা কি যায়? আগে চাকরি, চাকরিতে ওর 40 বছর হয়ে যাবে, চাকরি পাইতে পাইতে 40 বছর, এরপরে বিয়ে করবে। বিয়ে করার পরে বলবে 2-4 বছর না গেলে কি সন্তান নেওয়া যায়? যায় না। বয়স তো ভাটির দিকে না, বয়স তো 40 বছরের পর যৌবন তো আর বাড়ে না। 30 বছর থেকে স্থিতিশীল 40 পর্যন্ত, 40 বছরের পর থেকে কমতে থাকে। তার মানে কি, ওর শুক্রাণুর পরিমাণ কমতে থাকে। 40 থেকে 80 মিলিয়ন শুক্রাণু থাকে প্রতিবার বীর্যপাতে ঘটে, সেটা 40 বছরের পর এটা কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে। হয়তো 50 পার হইতে হইতে পুরুষ বন্ধ হয়ে যেতে পারে, যদি 20 মিলিয়নের কম আসে। অথচ আমাদের টেন্ডেন্সি গড়ে উঠেছে, ভালো একটা চাকরি না করলে কি বিয়ে করা যায়? বাবাকে বলবেন, বাবা একই কথা বলবে, বিয়ে করে বউকে কি খাওয়াবে? ইবাদত মনে করে সেই সন্তানকে বিয়ে করাতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দ্বীন। যে নারীদেরকে বিয়ে করা হয়তো কি দেখে? সম্পদ দেখে, সৌন্দর্য দেখে, বংশ দেখে, দিন দেখে বিয়ে করা হইতো। তোমরা প্রাধান্য দাও কাকে? দিনটাকে অগ্রাধিকার দিয়ে মেয়েকে বিয়ে করে দাও। তাহলে আপনার সন্তানকে একটা দিনদারিনী পাত্রী দেখে তাকে বিয়েটা করিয়ে দেন।